আজ কথা বলবো চিকিৎসা বিদ্যার একেবারে গোড়ার কথা। চিকিৎসা বিদ্যার গোড়ার কথা বলতে গেলে আমাদের বলতে হবে স্নায়ুতন্ত্রের কথা। আসলে স্নায়ুতন্ত্রই কিন্তু আমাদের দেহকে সর্বাগ্রে সর্বপ্রদভাবে পরিচালনা করে। দেহকে খাবার হজম করানো, দেহর মলমূত্র ত্যাগ করা, বাইরের তাপের সাথে অ্যাডজাস্ট করে নেওয়া, দেখা, বলা, শোনা, বাইরে থেকে তথ্য গ্রহণ করা, তার প্রতিক্রিয়া দেওয়া ইত্যাদি যাবতীয় কাজ কিন্তু স্নায়ুতন্ত্রের মাধ্যমেই করে হয়। স্নায়ুতন্ত্র নির্দেশ দেয় এন্ডোক্রিন অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থিগুলোকে, এবং স্নায়ুতন্ত্রের নির্দেশ মেনেই অন্ত অন্তঃক্ষরা গ্রন্থি অর্থাৎ এন্ডোক্রিন সিস্টেম, যে এন্ডোক্রিন যে গ্ল্যান্ডগুলো রয়েছে সেই গ্ল্যান্ডগুলো তারা নিজ নিজ কর্ম ঠিক ঠিকভাবে কর্ম সম্পাদন করে থাকে। তাহলে যখনই কোনো ডাক্তার আসে চিকিৎসাবিদ্যার তাকে গোড়া মেনে যদি তাকে চলতে হয়, তাহলে সে রোগীকে আগে রোগীর পুরো ইতিহাস তাকে জানতে হবে। সে রোগীর ইতিহাস জানবে, অর্থাৎ তার দিনচর্যা, তার জীবনচর্যা, তার জীবনে কিভাবে সে চলে, কি কি তার সমস্যা রয়েছে, সে রাগ করে কিনা, কম রাগ করে কিনা, সে রোদে ঘামে কিনা বা কম ঘামে কিনা, বেশি গরম লাগে কিনা, ঠান্ডাটা বেশি লাগে কিনা ইত্যাদি ইত্যাদি যাবতীয় তথ্য ডাক্তার কিন্তু নিয়ে থাকেন।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
যদিও আজকালকার এখনকার ডাক্তারদের আমি দেখি না যে রোগীদের থেকে এই ধরনের কোনো তথ্য তারা নেয়। তারা কেবল রোগীর রোগটা জেনেই পটপট পটপট করে কয়েকটা টেস্ট এবং টেস্টের পরে তাদেরকে কয়েকটা ওষুধ লিখে দিয়ে তার নিজের দায়িত্ব খালাস করে দেন। আসলে চিকিৎসার গোড়ার কথা, অর্থাৎ চিকিৎসা করতে গেলে যদি আমাদের চিকিৎসার নিয়ম মেনে চলতে হয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু রোগীর সাথে খুব ভালোভাবে বন্ধুর সাথে মিশে তার সমস্ত কথা জেনে নিতে হয়। এটা কিন্তু চিকিৎসার গোড়ার কথা এবং চিকিৎসা বিদ্যার গোড়ার কথা। চিকিৎসা করতে গেলে রোগীকে তিন নিয়মে সুস্থ করার নিয়ম রয়েছে। প্রথম নিয়ম হচ্ছে যেটা হচ্ছে রোগীর জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে তাকে সুস্থ করে দেওয়া। দ্বিতীয় হচ্ছে তার খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে তাকে সুস্থ করে দেওয়া, এবং তৃতীয় সবচেয়ে শেষে সেটা হচ্ছে তাকে ওষুধের মাধ্যমে রোগীকে সুস্থ করে দেওয়া। কিন্তু দেখা গিয়েছে কেবলমাত্র জীবনশৈলী, জীবন দর্শন পরিবর্তনের ফলেই রোগীকে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর শতাংশ সুস্থ সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ক্ষেত্রে রোগীকে সুস্থ করে দেওয়া সম্ভব। এর পরে দেখা গিয়েছে যে খাদ্যাভ্যাস, কেবলমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তনের ফলে রোগীকে চল্লিশ শতাংশ ক্ষেত্রে তাকে সুস্থ করে দেওয়া সম্ভব হয়েছে। এবং শেষে দেখা গিয়েছে ওষুধ সেবনের মাধ্যমে রোগী মাত্র পনেরো শতাংশ রোগীর ক্ষেত্রে তারা সুস্থতার ফল ফলাফল দিতে পেরেছে। অতএব চিকিৎসার গোড়ার কথা হচ্ছে, যদি কোনো কারোর রোগ হয়, কোনো রোগীর রোগ হয়েছে, তাহলে প্রথমে তাকে তার নিজের জীবনশৈলী পরিবর্তন করে নিতে হবে। স্নায়ুতন্ত্রে যদি কোনো গোলযোগ হয়, স্নায়ুতন্ত্র কিন্তু ঠিক ঠিকভাবে এন্ডোক্রিন সিস্টেমকে নির্দেশ দিতে পারবে না এবং এন্ডোক্রিন সিস্টেম নির্দেশ যেহেতু দিতে পারছে না এবং এন্ডোক্রিন সিস্টেমও দেহের যন্ত্রের অন্যান্য যে ব্যবস্থাগুলো রয়েছে তাদেরকেও সে নির্দেশ দিয়ে তাদের কাজগুলো সে আদায় করে নিতে পারছে না, যার ফলে শরীরে একটা অব্যবস্থা হয়ে পড়ছে এবং তার ফলাফল হচ্ছে আমাদের অসুস্থ হয়ে পড়া বা যাকে আমরা রোগ বলে থাকি। তো সর্বাগ্রে আমাদের দেখতে হবে যে কোনো রোগে, সে ছোট হোক, মধ্যম মানের রোগ হোক অথবা বড় বা জটিল রোগও হোক না কেন, সেক্ষেত্রে আমাদের দেখে নিতে হবে যে রোগীকে প্রথমেই তার জীবন দর্শন, জীবন স্টাইল বা জীবন শৈলীকে তাকে পরিবর্তন করে দিতে হবে। তার সাথে কথা বলে বলে সে কী রকম পছন্দ করে, কোনটা অপছন্দ করে, তার বেশি গরম লাগে কিনা, তার ঠান্ডা বেশি লাগে কিনা বা গরম কম লাগে কিনা, তার রাগ বেশি হয় কিনা, রাগ কম হয় কিনা, নানা ধরনের তার সাথে অর্থাৎ রোগীর সাথে বন্ধুর মতো মিশে তাকে একেবারে আপন করে নিয়ে তার সমস্ত মনের কথা জেনে নিতে হবে এবং মনের কথা জেনে জেনে নেওয়ার মাধ্যমে কিন্তু তার জীবনশৈলীকে পরিবর্তন করে দেওয়া সহজ হবে। এবং এই জীবনশৈলী পরিবর্তনের করে দেওয়ার ফলে প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ক্ষেত্রে রোগী কিন্তু সার্বিকভাবে সুস্থ হয়ে যায়। এবং অনেক সময় দেখা গিয়েছে কোনো ওষুধ, কোনো খাদ্যাভ্যাস পরিবর্তন না করেই রোগী সুস্থ হয়ে গিয়েছে। এটা কেবল সম্ভব হয়েছে স্নায়ুযন্ত্রকে সুস্থ করে দেওয়ার ফলে। তো আজকে আমি বলবো স্নায়ুযন্ত্রকে অর্থাৎ নার্ভকে আমরা কিভাবে সুস্থ করে দিতে পারি। আমি এর আগে আরেকটা কথা বলছি, স্নায়ুতন্ত্রের জন্য কিন্তু কোনো ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো ওষুধ স্নায়ুতন্ত্রকে সুস্থ করার পক্ষে এখনো তৈরি হয়নি। অতএব ওষুধ খাইয়ে যদি কোনো কারোর নার্ভের রোগকে সুস্থ করে দেওয়া চেষ্টা করা হয়, সেটা কিন্তু হিতে বিপরীত হয়, রোগীর মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যায়, দৈহিক অবস্থা তো আরও জটিল হয়ে যায়, যার ফলে রোগী রোগে ভুগতে ভুগতে অশেষ কষ্ট পেতে পেতে সে একসময় মারা যায় এবং তার সাথে পাশাপাশি প্রচুর তার অর্থ ক্ষতি হয় এবং তার নিজের ঘর সংসারের ক্ষেত্রে নানা ধরনের মানসিক সমস্যার সৃষ্টি তৈরি হয়ে যায়। তো প্রথমেই আমি এখানে আমি পরিষ্কার করে দিতে চাই যে স্নায়ু রোগের কোনো নির্দিষ্ট কোনো রোগ নেই এবং স্নায়ু রোগের যে ওষুধগুলো যে তৈরি করা হয়েছে এটা কিভাবে কাজ করে সেটা আজ পর্যন্ত কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী তারা বলতেও পারেনি। অতএব বুদ্ধিমানের কাজ হবে স্নায়ু রোগ হলে স্নায়ুর সঠিক চিকিৎসা হচ্ছে জীবনশৈলীর মাধ্যমে। এখানে আমি কয়েকটা কথা বলতে চাই কিভাবে আমরা সঠিক জীবনশৈলী এবং সঠিক কিছু বিধি নিয়ম পালন করে আমরা নার্ভের রোগ থেকে মুক্ত হয়ে নিজের দেহে এবং মনের রোগকেও আমরা কিন্তু মুক্ত করে নিতে পারবো। তো প্রথমে যেটা আমি কথা বলতে চাই, যেটা স্নায়ু রোগ হলে যেটা আজকালকার হয়েছে যে আমরা আজকে রাত্রেবেলা ঠিকভাবে আমরা ঘুমোতেই পারি না, এটা হচ্ছে অনেক বড় সমস্যা হয়ে যাচ্ছে। আমরা ঘুমোতে পারি না অর্থে আমরা ঘুমোতে চাই না, আমরা সারাক্ষণ টিভি, ইন্টারনেট, মোবাইল, ল্যাপটপ ইত্যাদি নানা অবান্তর বিষয় আমরা নিজেদেরকে অহেতুকভাবে জড়িয়ে ফেলেছি, যার ফলে আমাদের স্নায়ুতন্ত্র কিন্তু অত্যাধিক পরিমাণে তাকে কাজ করতে হচ্ছে এবং এর পাশাপাশি কিন্তু তার কোনো বিশ্রাম, তার কোনো ক্ষয়ক্ষতির মেরামতও কিন্তু হচ্ছে না, যার ফলে স্নায়ু রোগ হচ্ছে, স্নায়ু থেকে আমাদের দেহের নানা ধরনের রোগ সৃষ্টি হচ্ছে। প্রথমেই আমাদের যেটা একটা প্রতিদিনের একটা নিয়ম রুটিন তৈরি করে নিতে হবে, যেটা হচ্ছে আমরা রাত্রিবেলায় নটার মধ্যে, রাত্রিবেলায় নটার মধ্যে বা নটা পর্যন্ত আমরা ইন্টারনেটের ব্যবহার করব। নটার পরে আমরা ইন্টারনেটে অর্থাৎ মোবাইলের কোনো আমরা ব্যবহার করব না। যারা অফিসের কাজ করছে তাদের কথা আমি বলতে চাই না, বলবো না, কারণ তাদের এটা রুজি রোজগারের ব্যবস্থা কথা আছে, ব্যাপার আছে এবং তারা সেটা নিজেরা নিজে বুঝে নিক। কিন্তু যাদের এরকম রাত জেগে অফিসের কাজ করার কোনো প্রয়োজন নেই, কোনো তাগিদ নেই, যারা একটা সাধারণ জীবন যাপন করছেন তাদের জন্য তারা কিন্তু এই নিয়মটা পালন করুন। যদি আপনি স্নায়ুতন্ত্রের রোগে ভুগছেন বা আপনি যদি চান যে আপনি স্নায়ুতন্ত্রের রোগে আপনি ভুগবেন না, তাহলে আপনাকে এটা করে নিতে হবে যে রাত্রি নটা পর্যন্তই আমি ইন্টারনেটে ব্যবহার করব। তারপরে আমি মোবাইলে হয়তো কথা বলতে পারি, কোনো একটা জরুরি কথা বলতে পারি মোবাইলে, কিন্তু ইন্টারনেটে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আমি কোনোভাবে ইনভলভ হব না। এটা হচ্ছে যে আমাকে যে অত্যাধিকভাবে স্নায়ুতন্ত্রকে যে পরিশ্রম করতে হচ্ছে সে থেকে একটা বিরতি বা তাকে রেস্ট দেওয়ার কিন্তু একটা, এটা হচ্ছে প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আমরা যখন বাইরে থেকে যখন কাজ কাজ করে বাইরে বাড়িতে আসি, তখন কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট একটা বিশ্রাম। বিশ্রাম মানে হচ্ছে আমি বই পড়বো না, টিভি দেখবো না, কারোর সাথে কথা বলবো না, মোবাইল ঘাঁটবো না, কিচ্ছু করবো না। স্রেফ ঘরে যাব, ঘরের লাইট বন্ধ করব, বিছানা গাটা এলিয়ে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিট একেবারে আমি নিস্তেজ হয়ে পড়ে থাকবো। এটা হচ্ছে একেবারে বিশ্রাম। এই বিশ্রামের ফলে সারা দিনে যে আমরা দৈনন্দিন যে কাজকর্ম করেছি, নানা ধরনের ঘাত প্রতিঘাত, মানসিক টর্চার, শারীরিক টর্চার ইত্যাদি নানাভাবে আমরা সহ্য করে থাকি, সেটার রিপেয়ার হচ্ছে এই বিশ্রাম। এই বিশ্রাম জিনিসটা আমাদের জীবন থেকে একেবারেই উঠে গেছে। যবে থেকে আমরা হাতে মোবাইল পেয়েছি, যবে থেকে আমরা হাতে ইন্টারনেট পেয়েছি, আমরা কিছু না কিছুতে এঙ্গেজ হয়ে পড়ছি, যার ফলে আমাদের স্নায়ুতন্ত্র সারাদিনের পরিশ্রমের পরেও তার কিন্তু কোনো বিশ্রাম নেই। তাকে অত্যাধিক অনধিক পরিশ্রমের ফলে সে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হ্যাং হয়ে যাচ্ছে, স্নায়ুতন্ত্র কিন্তু ঠিক ঠিক সময় কাজ করছে না, মানুষ সহজে রেগে যাচ্ছে, মানুষের ধৈর্যচ্যুতি ঘটছে, যার ফলে তার সামাজিক জীবন, ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হচ্ছে, কর্মক্ষেত্রে তার পারফরমেন্স খারাপ হচ্ছে দিনকে দিন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো অতএব প্রত্যেক দিন নিয়ম করে যটার সময় আমি আসি না কেন বাইরে থেকে কাজ করে, এবং আমি যে কোনো ধরনেরই কাজ করি না কেন, আমি কাজ থেকে বাড়িতে আসবো, ভালো করে হাত পা মুখ ধোবো। হাত পা মুখ ধোবো বলতে গেলে এই গলা পর্যন্ত, মাথা থেকে গলা পর্যন্ত আমি জল দিয়ে একটু ভালো করে এটাকে মালিশ করে দেবো, মানে জল টল দেবো, মুখে চোখে জলের ঝাপটা দেবো, এবং হাতে এই কনুই পর্যন্ত, অন্তত কনুই পর্যন্ত আমি জল দেবো ভালো করে, এবং পায়ের হাঁটু গোড়ালি এবং হাঁটু দুটোকে খুব ভালো করে জল দিয়ে কিন্তু আমরা তাকে হিল করবো, এই যে হিল করা। তো এইরকমভাবে আমরা এসে একটু গা হাত পা ধোবো খুব ভালো করে। তারপর গা হাত পা ধোয়ার পরেই আমি ঘরে আসবো, ঘরে বিছানাতে যাবো, একেবারে শান্ত পরিবেশে আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি একেবারে নিস্তেজ হয়ে চোখ বন্ধ করে আমি চুপচাপ পড়ে থাকবো, ব্যাস। তারপরে আমি আমার বাড়ির কাজ বা নিজের অন্যান্য কোনো কাজ করি, সেটা ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় পদক্ষেপ। তৃতীয় পদক্ষেপ হচ্ছে আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যাব, ঠিক ঘুমানোর আগে সমস্ত কিছু খাওয়া দাওয়া ইত্যাদি গল্প গুজব করার পরে যখন আমি বিছানায় শোবো, তখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি যোগ নিদ্রা করব বিছানায় ঠিক শোয়ার আগে। যোগ নিদ্রা হচ্ছে একেবারে শবাসনের মতো চুপচাপ করে পড়ে থাকা, চোখ বন্ধ থাকবে, মাথা সিলিংয়ের উপরে থাকবে এবং আশেপাশে যত কিছু আওয়াজ হচ্ছে, যা কিছু ঘটনা শব্দের মাধ্যমে আমরা শুনছি বা দেহে কোনো অনুভূতি হচ্ছে, সমস্ত অনুভূতি এবং শব্দ আওয়াজগুলো কিন্তু আমরা প্রত্যক্ষ করব, শ্রবণ করব ইত্যাদি।
এইটা আমাকে করতে হবে পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন রাত্রে। এর ফলে কি হবে, এটা স্নায়ুতন্ত্রের কিন্তু এটা একটা কিন্তু মানসিক ব্যায়াম হয়ে যাচ্ছে। স্নায়ুতন্ত্র ভীষণভাবে এই যোগনিদ্রার ফলে কিন্তু হিল হয়। তো এইটা রাত্রেবেলা করার পরেই আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের ইষ্ট দেবতা বা ইষ্ট গুরু হচ্ছে তার স্মরণ করব, পাঁচবার মনে মনে তার নাম নেব, ভালো করে করে আমি বিছানায় শুয়ে পড়ব। এটা করলে কি হবে, এক তো যোগনিদ্রা করার ফলে আমার পুরো স্নায়ুতন্ত্রকে দারুণভাবে আমি হিল করতে করতে পারলাম, তাকে সঠিক বিশ্রাম দিয়ে দিতে পারলাম। দ্বিতীয় যেটা হচ্ছে, যখন আমি কোনো ইষ্ট দেবতা বা ইষ্ট গুরুর আমি স্মরণ করছি, তার নাম করছি, জপ করছি, বেশি করার দরকার নেই, পাঁচবার তো এই জপ করছি, সেটার ফলে কি হচ্ছে, আমার মন একেবারে শান্ত হচ্ছে, আমার মন নিম্ন অবস্থা থেকে উচ্চ অবস্থায় একটা স্থাপিত হচ্ছে। এই উচ্চ অবস্থা নিয়ে শান্ত মন নিয়ে যখন আমরা ঘুমাতে যাব, আমরা কিন্তু কোনো বাজে ভয়ানক মারপিট উল্টোপাল্টা আমরা কোনো স্বপ্ন দেখব না। একেবারে সুন্দরভাবে গভীর নিদ্রায় আমরা একেবারে শুয়ে পড়ব। যদি আমরা কোনো স্বপ্ন দেখব সেটাও কিন্তু ভালো ভালো আমরা স্বপ্ন হবো, যাকে আমাকে কোনো ব্যতিব্যস্ত করবে না, উদ্বিগ্ন আরও করবে না। এটা অত্যন্ত ভালো কথা যেটা আমি এই ভিডিওর মাধ্যমে বললাম। এটা হচ্ছে তৃতীয় পদক্ষেপ। এই তৃতীয় পদক্ষেপ পরে সকালবেলা যখন আমার প্রথম ঘুমটা ভাঙবে, ঠিক আবার আমি রাত্রে যে যোগ নিদ্রা করে আমি ঘুমটা ঘুমিয়েছিলাম, ঠিক আবার যোগ নিদ্রা করব সকালবেলায়, সেম একই প্রসেস। সেটা মাত্র হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট আমি ওরকমই একেবারে শুয়ে থাকবো, আশেপাশে সমস্ত আওয়াজ বা অনুভূতি আমি প্রত্যক্ষ করব, অনুভব করব, শ্রবণ করব। এইভাবে আমাকে পাঁচ মিনিট থাকতে হবে। এবং তারপরে তারপরে আমাকে যেটা করতে হবে সেটা আবার আমি আমার ইষ্টদেব ইষ্ট গুরুর নাম নেব, জপ করব পাঁচবার, মিনিমাম পাঁচবার করলেই যথেষ্ট। করে আমি আমার এই দুটো করতল আমি দেখব, এই দুটো করতল আমি দেখব, এখানে ভালো করে দেখব। দেখে আমি আমার মনের যেটা পজিটিভ চিন্তা ভাবনা সেটা আমি বলবো, এটা আমি করব। তারপরে আমি বিছানা থেকে উঠে আমি নিচে নামবো। এইগুলো করলে কি হবে, সকালবেলার কথা বলছি, সকালবেলা যখন আমরা এই যে উচ্চ চিন্তাধারা বা উচ্চ একটা জীবন দর্শনের দিকে আমরা চলে যাচ্ছি, সকালবেলা কি হয়, সকালবেলা কিন্তু আমাদের সব গুড গুড হরমোন অর্থাৎ ভালো ভালো সুখদায়ক হাস্যদায়ক যে হরমোনগুলো রয়েছে, সেই হরমোনগুলো কিন্তু কাজ করে এই সকালবেলায়। কিন্তু সকালবেলায় যদি আমি ঘুম থেকে উঠেই মোবাইল ঘাঁটছি, এদিক ওদিক করছি, টিভি দেখছি বা ইন্টারনেট দেখছি, সার্ফিং করছি, সোশ্যাল মিডিয়ায় আমি এঙ্গেজ হয়ে যাচ্ছি, তাহলে কিন্তু গুড হরমোনগুলো কিন্তু রিলিজ হবে না ঠিক ঠিক পরিমাণে, যার ফলে সারা দিন আমাদের কিন্তু ওই একই মেজাজ, ধৈর্যচ্যুতি ধৈর্যচ্যুতি হবে, মেজাজ তিরিক্ষি হবে, কোনো আমাদের কি বলবো সহনশীলতা থাকবে না, দৈহিক যে পরিশ্রম করার ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এই ধরনের লাইফস্টাইল যদি আমরা করি যে প্রতিদিন সকালবেলা উঠেই দেখবো যে আমার ফেসবুকে কজন লাইক করেছে, কে কে কমেন্ট করেছে, আমার এখানে কি হয়েছে, আমার স্ট্যাটাস কজন দেখেছে, তাহলে কিন্তু খুব বিপজ্জনকভাবে আমরা নিজেদেরকে ভবিষ্যতের জন্য আমরা ঠেলে দিচ্ছি। তো এটা আমাদের একদম করা চলবে না। সকালবেলা আমি বলবো সবাইকে যে একেবারে দরকার না পড়লে সকাল নটার আগে ফোন কেউ ধরবে না, মানে অর্থাৎ সকাল নটার আগে ফোন কেউ ধরবে না, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সাথে কোনোভাবে এঙ্গেজ করা যাবে না। একেবারে নিয়ম মাফিক যদি আমরা জীবনযাপনকে নিয়ে চলি তাহলে আমাদের জীবন কিন্তু সুস্থ হবে, সবল হবে, শক্তিশালী হবে, যার ফলে আমরা জীবনকে অনেক সুন্দরভাবে অনেক ভালোভাবে কিন্তু আমরা উপভোগ করতে পারবো আরও ভালো করে। এবং আমাদের নিজেদের প্রোডাক্টিভিটি, আমাদের চিন্তা চেতনা, আমাদের সমস্ত যা কিছু ভালো কিছু আমাদের জীবনে করণীয় সেগুলো কিন্তু আমরা খুব ভালোভাবেই করতে পারবো। এইবার এই তো বললাম লাইফটাইম। এর পাশাপাশি যে খাবারগুলো হয়, যে আমার যে নার্ভগুলোকে যে সুস্থ রাখে, খাবারের থেকে আগে সব থেকে যেটা ভালো হয় সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে দু গ্লাস, কমপক্ষে দু গ্লাস গরম জল পান করা। দু গ্লাস গরম জল যদি পান করি তাহলে পেটটা সম্পূর্ণভাবে পরিষ্কার হওয়ার ক্ষেত্রে সহজ থেকে সহজতর হয়ে সহজতর হয়ে যাবে। এবং দু গ্লাস জল পান করার পর আমরা একটু হাঁটাচলা করব, এদিক ওদিক করবো, ব্রাশ করলাম বা এদিক ওদিক একটু হাঁটলাম, এদিক ওদিক করে তো করতে করতে কি হবে, একটা পায়খানার বেগ আসবে। যাদের সহজে পায়খানার বেগ না আসে তাদের জন্যই এটা। তো সকালবেলায় উষ্ণ গরম জল পান করে আমাদের যখন পায়খানাটা পরিষ্কার হয়ে যাবে, তার ফলে কিন্তু আমাদের স্নায়ুতন্ত্র যে খাবারগুলো দৈনন্দিন যে খাবারগুলো খাই সে খাবার থেকে সে কিন্তু রসদ পাবে। কেননা পেট যদি আমার পরিষ্কার না হয় তাহলে কিন্তু আমাদের খাবার হজমও কিন্তু ঠিকঠাক হয় না, এবং খাবার যদি আমাদের ঠিকঠাক হজম না হয় তার ফলে কিন্তু আমরা অপুষ্টিতে পড়ি। এবং এই অপুষ্টি মানে দেহের সার্বিকভাবে সে মাসেল থেকে, রক্ত থেকে, স্নায়ু থেকে, চর্বি থেকে যাবতীয় যে অর্গানগুলো সবই কিন্তু পুষ্টিহীনতায় ভুগবে। তো অতএব পেটকে পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। অতএব সকালবেলায় সবাইকে কিন্তু দু গ্লাস উষ্ণ জল অবশ্যই পান করবে, যারা চাইছে যে আমি আমার স্নায়ুতন্ত্রকে ভালো রাখবো, শক্তিশালী রাখবো, মজবুত রাখবো ইত্যাদি ইত্যাদি। আয়ুর্বেদ শাস্ত্রে বলেছে মানুষের দৈহিক শক্তির দুটো মানে ব্যবস্থা রয়েছে দেহে, যে শারীরিক বল এবং মানসিক বল, সেটা হচ্ছে একটা স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে এন্ডোক্রিন অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থির জন্য আমরা কিন্তু শারীরিক শক্তি, বল, তেজ, কান্তি, দৈব ইত্যাদি যাবতীয় যা কিছু হায়ার লেভেলের অফ পাওয়ার রয়েছে আমাদের দেহের মধ্যে, সেইগুলো কিন্তু সেগুলো বিকশিত হয়। তো সেই জন্যই বলা হয়েছে সোনা চাঁদি, যে মানে এখানে না বললেই নয় যে সোনা এবং রূপোর যে ব্যবহার হয়েছে আমাদের খাদ্যের মধ্যে বা দেহের মধ্যে, সেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রকে এবং অন্তঃক্ষরা গ্রন্থিকে শক্তিশালী করার জন্য। আমি একদিন আগামী দিনে ভিডিও করব যে ধাতু বিদ্যা নিয়ে, ধাতুর বিদ্যা কি প্রয়োগ আমাদের জীবনে, সেটা নিয়ে আমি সার্বিকভাবে একটা ভিডিও করব। আমি ঠিক করেছি, অচিরেই করব, ততদিন পর্যন্ত একটু অপেক্ষা রাখতে হবে। তো সেটা বলছি। তো আমাদের পেটটা যদি পরিষ্কার হয় তাহলে পাশাপাশি স্নায়ুতন্ত্র এবং অন্তঃক্ষরা গ্রন্থি দুটোই কিন্তু পরিষ্কার হবে। পেটের খাবার যদি পুষ্টি পায় তাহলে দেহে সার্বিকভাবে পুষ্টি গ্রহণ হবে। তো আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের কিছু ব্যায়াম রয়েছে, যেটা হচ্ছে স্ট্রেচিং ব্যায়াম। মানে স্ট্রেচিং ব্যায়াম বলতে যেমন এই যে হাতটা আছে, এই হাতটা আমি উপরে উঠালাম, কিচ্ছু না, এই দশ সেকেন্ড থাকবে, এই দশ সেকেন্ড থাকবে, আবার বাঁ দিকে দশ সেকেন্ড, এই দশ সেকেন্ড, সামনে, নিচে, সাইডে এবং ব্যাকে। এইটা হচ্ছে দুর্দান্তভাবে স্নায়ুতন্ত্রের যে এক্সারসাইজ, সেটা হচ্ছে একটা বৈদিক অত্যন্ত প্রাচীন ব্যায়াম। এই ব্যায়ামটা যদি আমরা প্রত্যেক দিন করতে পারি এবং এই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে, তাহলে কিন্তু আমাদের দৈহিক বল দিন দিন, সে আমাদের বয়স যতই বাড়ুক না কেন, আমাদের কিন্তু দৈহিক বল কিন্তু কখনোই কমবে না, বরং আমাদের দৈহিক বল কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। সেটা শারীরিক থেকে মানসিক এবং আমাদের দৈবীয় যে ঊর্জা বল হয়, সেই ঊর্জা বল কিন্তু আমাদের বৃদ্ধি পাবে। তো আজকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমি এটা বলার চেষ্টা করেছি যে স্নায়ুতন্ত্রের কারণেই কিন্তু আমাদের রোগের মূল যে স্নায়ুতন্ত্র যদি বিগড়ে যায়, তার ফলে আমাদের নানা ধরনের রোগে আমরা পড়ে থাকি এবং স্নায়ুতন্ত্রকে আমরা কিভাবে সুস্থ রাখতে পারবো, কিভাবে আমরা ঠিক রাখতে পারবো, সেটা কিন্তু আমি সার্বিকভাবে আলোচনা করে।